প্রচণ্ড গরম, তারপরও লাইভে আইছি, বাট বুঝতেছি না কেন কেউ যোগাইতেছে না। একটা Sopon Hasan hundred K channel সম্বন্ধে যে কোনো প্রশ্ন করতে পারেন, আপনারা যা জানতে চান আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দশজন মানুষ যদি লাইভে যুক্ত থাকে তাহলে আমি কোনো কিছু বলতে পারবো, বাট লাইভে এই বর্তমানে কেউ যুক্ত হইতেছে না, হয়তো সময় লাগবে। বর্তমানে বর্তমানটা আসলে নামাজের সময়, সম্ভবত বেশিরভাগ মানুষই নামাজে আছে। বেশি বেশি করে কমেন্ট করেন, কমেন্টে কমেন্ট করেন বেশি বেশি, যে কোনো কিছু জানতে চাইলে জানাতে পারেন কমেন্টে, কমেন্ট করতে পারেন, কমেন্ট চ্যাট জানান কোনো কিছু জানতে চাইলে। হাই, আশা রাখি সকলে ভালো আছেন। কেমন আছেন সকলে কমেন্টে জানাতে পারেন, চ্যাট জানাতে পারেন কেমন আছেন সকলে। আমার কথাগুলো কি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা কমেন্টে জানাতে পারেন, আর যে কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। বর্তমানে তিনজন যুক্ত আছে আমাদের এই লাইভে, সময়ের সাথে সাথে হয়তো বাড়বে। বর্তমানে দুপুরের সময় বেশিরভাগ মানুষ মনে হয় বিশ্রাম নিতেছে।
হাই বন্ধুরা, কেমন আছো? আসলে বন্ধুরা, আমি সব সময় লাইভ আসি না, গতকাল লাইভ আইছিলাম, আজকাল লাইভ আইছি। সকলের কাছে দোয়া চাই, কারণ অলরেডি এই চ্যানেলে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেছে। হয়তো দুই তিন দিনের মধ্যে মনিটাইজেশনের জন্য আবেদন করব, তাই সকলের কাছে দোয়া চাই। সকলে দোয়া করবেন যাতে মনিটাইজটা পেয়ে যাই। সকলে দোয়া করবেন আমার জন্য, আর আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি এই জন্য দোয়া করবেন। সকলের প্রতি ভালোবাসা থাকবে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, ভালোবাসতেছেন, আশা রাখি সামনের দিনগুলো তো ঠিক তেমনিভাবে ভালোবাসবেন। এই আশাটাই আপনাদের কাছে রাখি। অবশ্যই সবসময় সাপোর্ট করবেন। আর ফাইনালি প্রায় আপনাদের পছন্দের চ্যানেল Sopon Hasan hundred K সত্তর হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করেছে। আর এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে জানাই অনেক বেশি ভালোবাসা। কে কে চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন Sopon Hasan hundred K, বা তারা কমেন্টে জানাতে পারেন। আর ইউটিউবে কাজ করেন কারা কারা, তারা চাইলে জানাতে পারেন কমেন্টে। যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা চাইলে কমেন্টে জানাতে পারেন। আর যদি কোনো পরামর্শ চান সেটাও চাইলে কমেন্টে জানাতে পারেন। যারা লাইভে যুক্ত আছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা। অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন যাতে আর অন্য ব্যক্তিরাও দেখতে পারে। দেখতে পাচ্ছি বেশ কিছু জন যুক্ত লাইভে, কিন্তু লাইকের পরিমাণ মাত্র দুইটা। অনুরোধ থাকবে একটা লাইক করে দিন। আপনাদের লাইক পেলে আমরা অবশ্যই অনেক বেশি আনন্দিত হই, তাই অনুরোধ থাকবে লাইক করে দিবেন। আঠারো জন যুক্ত আছেন, বাট লাইকের পরিমাণ খুবই কম দেখাচ্ছেন। অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক দিয়ে লাইক দিয়ে দেন। একটা কথা না বললেই নয়, Sopon Hasan hundred K চ্যানেলে এত পরিমাণ ভালোবাসা। আমি বর্তমানে বাজারে অবস্থান করছি, আর আপনাদের লাইভে যাওয়ার জন্য ফ্যানটা অফ করে রাখতে হয়েছে। ফ্যানটা অফ করে রাখছি, প্রচণ্ড গরম, তারপর লাইভে আছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের এত পরিমাণ ভালোবাসা পাইছি তার জন্য। যারা লাইভে আছেন আর মাত্র কিছু সময় অপেক্ষা করেন, তারপরে আমরা প্রশ্নের উত্তরে চলে যাব।
আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। সত্যি বলতে ভাই, অনেকে ইউটিউবার হইতে চান, ইউটিউবে সবারই স্বপ্ন থাকে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার যাতে পূরণ হয়, বাট আমারও স্বপ্ন ছিল, তাই চ্যানেলের নামে রাখা হয়েছে Sopon Hasan hundred K. Sopon Hasan আসলে আমার নাম, আর আপনার কি নাম সেটা চাইলে কমেন্টে জানাতে পারেন। প্রায় সত্তর হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হবে, আর যদি আপনারা আরও বেশি ভালোবাসা দেন তাহলে আশা রাখি কোনো একদিন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করতে পারবো। আর সেই দিনটার জন্য অপেক্ষায় থাকবো। সেই দিনটা সত্যি অনেক বেশি মজাদার হবে, ভাবতে অনেক বেশি সুন্দর লাগে। যারা ইউটিউবার হতে চায় তাদের অবশ্যই ইচ্ছা থাকে সিলভার বাটন পাওয়ার জন্য, বাট আমারও ইচ্ছা আছে যাতে আমি সিলভার বাটন পাই। আর এই জন্য বলবো বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যাতে খুব দ্রুত সিলভার বাটন পেতে পারি। অনুরোধ থাকবে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন। একজন যুক্ত আছে বাট লাইকের পরিমাণ খুবই কম দেখা যাইতেছে। নেটওয়ার্ক সমস্যা, যে কারণে তো মাঝে মধ্যে ডিস্টার্ব দেখা যাইতেছে, একটু ম্যানেজ করে নিন। গতকাল ফার্স্টে লাইভ ছিলাম, সেই সময় প্রচুর ভালোবাসা দিচ্ছেন আপনারা, তাই আজকে আবারও লাইভে আসা। গতকাল লাইভে তো অনেকে যুক্ত থাকতে পারেন নাই, তাই আজকাল লাইভে সেই প্রশ্নগুলোর আবার উত্তর দিব। আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন? সাধারণত আমি জামালপুর জেলায় থাকি, এই জায়গায় আমার জন্মস্থান। জামালপুর জেলায় কেউ আছেন কিনা থাকলে কমেন্টে জানাতে পারেন। জামালপুর জেলা থেকে কেউ আছেন কিনা? জামালপুর জেলা মাদারগঞ্জ থানায় আমার বাড়ি। আছেন কিনা আশেপাশে কেউ থাকলে কমেন্টে জানাতে পারেন। আর আপনি কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্টে জানাতে পারেন। ইউটিউবার হওয়ার জন্য কে কে চেষ্টা করতেছেন এটাও জানাতে পারেন।
অবশেষে সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সকলের কাছে অনুরোধ থাকবে এই ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে ছোটো ভাইয়ের চ্যানেলটা মনিটাইজ পেয়ে যায় আর এমনকি সিলভার বাটনও পেয়ে যায় খুব শীঘ্রই। আপনাদের প্রতি ভালোবাসা থাকবে, আশা রাখি আমাদেরও ভালোবাসবেন, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। লাইভে যারা যুক্ত ছিলেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে অন্য কোনো দিন লাইভে। আপাতত আজকে এখানে শেষ করছি আজকের লাইভ।